নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো সবসময় দেখেছো যে সামনে ইন্ট্রো দিয়ে ভিডিও করি, তো আজকে ভাবলাম একটু ডেলি লাইফস্টাইল ভিডিওটাই শেয়ার করি। তো যাই হোক, টাইটেল আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে তুতুনের ন মাসের ইঞ্জেকশান দিতে হবে। আর এই ভিডিওটা আমি কিন্তু তার আগের দিন সন্ধেবেলায় শ্যুট করেছিলাম রান্না টান্না করতে করতে। তো সেটাই রান্না টান্না কী হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, রান্না হচ্ছে বলতে যেহেতু রাত্রেবেলায় আবার গরমকাল, তো সেরকম কিছুই হচ্ছে না। এখানে দেখো তুতুনের জন্য একটু মুসুর ডাল আর দু পিস ছোটো ছোটো আলু দিয়েছি, আর আমার একটা ডিম সেদ্ধ ওকে দেবো, বাট গোটা নয়। আর আমাদের ডিমের ঝোল করব, আর ওই জন্য চালটা জল দিয়ে রাখলাম, এক্ষুনি তুলে দেবো। যেহেতু তুতুন তাড়াতাড়ি ভাত খাবে, আজকে আমাদের তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে, তাহলে আমাদের রান্না করতে করতে অনেকটাই সাড়ে নটা এরকম করে রান্না বসে। আজকে তুতুন খাবে বলে একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। আর এই যে ডিমের ঝোল হবে মানে <clears throat> পেঁয়াজ আর এই সরি হ্যাঁ পেঁয়াজটাও বাটবো, আদা রসুনটা আগে একসাথে বেটে নিচ্ছি। তাহলে একটু একটুখানি জিনিস হচ্ছে মিক্সিতে একদমই বাটা যায় না, দুটো একসাথে বাটলে অনেকটা মানে তাড়াতাড়িও হয় আর জিনিসটাও ভালো হয়। তো যাই হোক, আমি এখানে মশলাটা বেটে নিচ্ছি। আর এই সময় কিন্তু তুতুন ঘুমোচ্ছে, অনেক দিন পরই বলতে পারো রান্নাঘরে এসে রান্নাটা করছি। সেভাবে এখন তো রান্না টান্না করা হয়নি, দাঁড়াও আগে এই মশলাটা আমি বেটে নিই, কারণ ক্যামেরাটা এক হাতে ধরে এক হাতে মিক্সি চালাতে আমার অসুবিধা হচ্ছে। তবুও এখন রেডি করে রাখলাম। তো তারপরে আলুটা সেদ্ধ বসাবো আর পেঁয়াজটাও কিন্তু বেটে নেব আর টমেটোটাও বেটে নেব। আমি ডিমের কারি বা ডিমের ঝোল যেটাই করি সব মশলাগুলোকে কিন্তু একবারে বেটেই করি। তো দেখো এখানে আমি টমেটো কয়েকটা বেটে রাখছি, মিক্সির সেই কৌটোটাই হচ্ছিলো না, ওই জন্য আবার ছোটো কৌটোটা নিলাম। এই যে অর্ধেক টমেটো বেটে নিয়েছি, অর্ধেকটা এমনি কুচানো রেখেছি, আর আদা রসুনটাও বাটা হয়ে গেছে, পেঁয়াজটাও বাটা হয়ে গেছে। আর এখানে আমি তোমাদেরকে মানে হাঁড়িটা দেখালাম আর কি।
এখানে আমি ডিমের আলুগুলোকে ভেজে নিচ্ছি, মানে একটু সেদ্ধ করা আছে আর একটু মশলা। এই যে এখানে ডিমগুলো ভেজে নিয়েছি আগে। আর এখানে বাবা ডিম ভাজা খাবে না বলে বাবার এখানে একটা সেদ্ধ আছে, আর তুতুনের এই ডিম থেকে একটু কুসুম অর্ধেক নিয়ে রেখে দিয়েছি। আর ওর এই যে ডাল, ভাত, ডিম, ডাল সব কিছু করা আছে। চলো, লাল হয়ে গেল আলুগুলো, আর ভাজার দরকার নেই। আমি এগুলো আলুগুলোকে আগে তুলে নিই। প্রথমে গরম মশলা দিয়ে দিয়েছি, একটা এলাচ, একটু লবঙ্গ, দারচিনি। এই গরম মশলাটা দেওয়ার সময় না আমার খুব ভয় লাগে সত্যি। তাড়াতাড়ি পেঁয়াজ বাটাটা দিয়ে দিই, এত ছিটকায়, একবার তো আমার লবঙ্গ ছিটকিয়ে হাতে পড়ে গেছিলো, তারপর থেকে আমার প্রচুর ভয়। এই গরম গ্যাসটা একটু কম হয়েছে মনে হয়।
জানো তো আমার কাছে ফোনের স্ট্যান্ড আছে, বাট কিন্তু এই অত স্ট্যান্ড ফ্যান্ড লাগিয়ে ভিডিও করার সময় নেই, তো এই হাতে ধরে যতটুকুন যা হয় তাই করার চেষ্টা করি। এদিকে মশলাটা কষতে থাকবো আর আমি এক পাশে তুতুনের ভাতটা রেডি করব, কারণ ও এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেলে আবার ওর খিদে পেয়ে যাবে। আমি কিন্তু ডিমের ঝোলে হচ্ছে এখন পেঁয়াজ বেটেই মশলাটা দিই, আবার কুচানোও দিই অনেক সময়, যখন যেটা টাইমের উপর ডিপেন্ড করে। অনেক দিন পর হচ্ছে আমি রান্নাঘরে ঢুকলাম, মানে আসি সেভাবে রান্না করা হয় না, একটু আধটু জাস্ট কিছু করে চলে গেলাম। তার একটাই কারণ, সেটা হচ্ছে তুতুন আমার কাছে থাকে আর মা সব রান্না বান্নাগুলো করে। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে কষিয়ে নিই, আর তারপরে এই যে আদা বাটা রসুনটা একসাথেই বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। এখন এতে কিন্তু একটু একটু লেগে আছে, এটা এটা কিন্তু নষ্ট করবো না, এটা জল দিয়ে দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা কিন্তু এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা কিন্তু আলাদা স্মেল আসছে আর রঙটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। আর আমার ক্যামেরাটা একটু এই যে ধোঁয়া লাগছে, এটা আদা রসুন একসাথে বাটা আছে না, তার জন্য অনেকটা পেস্টটা লাগছে। আর আলুটা অনেকটা পরিমাণে আছে, তো এই মশলাটা তো আমার মনে হয় লাগবে। তো চলো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই, নাহলে আমার ফোনের অবস্থা শেষ হয়ে যাচ্ছে, এত ছিটকাচ্ছে চারিদিকে।
বন্ধুরা, রান্নাটা তো পুরোটা দেখাতে পারিনি, তার কারণ তুতুন কাঁদতে শুরু করে দিয়েছিলো, তাই চলে গিয়েছিলাম। আর রাত্রিবেলায় দা তোমাদের দাদাভাই বাড়ি আসার সময় বাড়ির জন্য এইচএফসি থেকে চিকেন উইংস নিয়ে আসছিলো। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ সুন্দর খেতে। আমাকে ফোন করেছিল যে নিয়ে যাবো, আমি জিজ্ঞাসা করার কী আছে, তুমি শুধু নিয়ে আসো, এটা আর কি। তো এসেই আমি প্যাকেটটা খুলছিলাম, তো দেখো কী সুন্দর প্যাকেটিংটা, বেশ ভালো। আর ফার্স্ট টাইম কিন্তু এইচএফসি থেকে খাওয়া মানে আমি খেলাম, কারণ তোমাদের দাদাভাই এর আগে মানে এইচএফসিতে গেছিলো, ওই চিকেন উইংসটা নাকি ট্রাই করেছিলো, বেশ নাকি ভালো খেতে বলেছিলো। তো আমি যেহেতু তো বেরোতে পারিনি, তাই বাড়ির জন্য সবার জন্যই নিয়ে এসেছে। আর এই যে প্রত্যেকটা প্যাকেটে প্রত্যেকটা আলাদা আলাদা সব মানে টাইপের ছিল আর কি। তো সবাই মিলে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আমি যে নেক্সট টাইম হচ্ছে যে একবার যেয়ে খাবো। তাই আমাদের নতুন এখানে এইচএফসিটা হয়েছে, কেএফসির থেকেও নাকি বলছে যে এইচএফসিটা বেশ ভালো। না আমি তো তারপরে উইংসটা ট্রাই করে দেখলাম, না সত্যিই ভালো লাগছে খেতে। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এইগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই।
তুতুনকে এখন আমি ঘুম থেকে তুলছি, এবার ও কত কাঁদবে, কত কিছু করবে। কত বেজে গেছে, এখনও ঘুম থেকে উঠছে না তুতুন সোনা। হ্যাঁ, এবার ঘুরে শুয়ে পড়েছে, আবার বালিশে দেখো পাটা তুলে শুয়েছে। তুতুন তুতুন টুক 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 টুক, ওকে ওকে টুকটুক বললে খুব খুশি হয়। টুকটুক করবো না, টুকটুক বলবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি গলার কবচটা কোথায়, এদিক দিয়ে গলে গেছে। বলেছিলাম না ও ঘুম থেকে উঠে কাঁদবে, একটু কোলে নিতে হবে ওকে। কান্না করছো কেন? কলতে দেখি একটু টুকটুক করে দিই, দেখি। টুক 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 টুক। আজকে মুডটা ভালো নেই। বলে বাবালে, টুকটুক করি না একটু টুকটুক। বলে বাবালে, আছো আছো আছো, কোলে এসো এসো এসে উঠো। চলো গাইস, পরে দেখা হচ্ছে।
গুড মর্নিং আমার সকল বন্ধুদের। তো কালকে রাতের পর আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। হ্যাঁ, তো এখন মানে এখন কটা বাজে? এখন বাজে দশটা দশ, সাড়ে নটা নটার দিকে ঘুম থেকে উঠেছি, একটু লেট হয়ে গেছে। তো সবার দিকে নিশ্চয়ই অনেক গরম পড়েছে, তো গরমের কারণে রাতের দিকে তো একদমই ভালো ঘুম হয়নি। তার মধ্যে তুতুন বারবার ঘুম থেকে উঠে পড়ে, যতই ঘরে এসি চলুক পাখা চলুক না কেন তুতুনকে দেখি তবুও ঘাম দিয়ে দেয়। এসি চালালে আবার দেখি গা কি ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। কালকে রাতে রান্না বান্নাটা দেখালাম, তো মাছ রান্না করতে করতে তুতুন উঠে গেছিলো বলে রান্না ছেড়ে চলে এসেছিলাম। তারপরে লাইভ ছিল বলে আর কথা বলতে পারিনি তোমাদের সাথে। তো এখন দেখো বিছানাটা গুছাবো। হ্যাঁ দেখো বিছানাটা গুছাবো, বিছানাটা একদম নোংরা হয়ে পড়ে আছে। এবার মানে তুতুনের সব জিনিসপত্র ধোয়াধুয়ি করলাম। হ্যাঁ, তো চলো আগে জানালাটা খুলি, তারপরে ঘরটা ঝাঁটাতে হবে। তো প্রথমে ঘুম থেকে উঠেই তুতুনটা তুতুনকে খাইয়ে ক্যামেরা অন করছি। অনেকদিন ডেলি লাইফস্টাইল ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জানলাটা খুললে কিন্তু ঘরে লাইট আসে।
হুম, এ দেখো ঘরে কিন্তু জানলাটা খুললে লাইট আসে, বাট জানলাটায় জাল লাগানো আছে, এদিকটা কেমন একটা বনের মতো। চলো বেশি বক বক করছি না, আমি হচ্ছে বিছানাটা আগে গুছিয়ে নিই। দেখছো বিছানাটা গুছাতে আমার কত টাইম লাগবে। তার থেকেও বড় কথা যেটা, আমার এরপরে তুতুনের জন্য খাবার করতে হবে, তুতুনকে খাওয়াতে হবে, অনেক মানে কাজ থাকে। এই জন্যই ডেলি লাইফস্টাইল vlog আমার শেয়ার করাই হয় না, সত্যি কথা বলতে শ্যুট করার টাইমই পাই না। তো যাই হোক, যতটা পারছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, বিছানা টিছানা গুছিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম, তো স্নান টান সব কিছু কমপ্লিট। আর তোমাদেরকে তো এখন হচ্ছে দাঁড়াও বলি, এখন হচ্ছে চা করে এনেছি, চা খাচ্ছি, খাবো আর কি, হাফ কাপ চা সকালবেলায়। এই লিকার চাটাই খাই, আর সন্ধেবেলায় তো জানোই আমরা সবাই দুধ চা খাই। তো যাই হোক, আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে তুতুনের চারটা ইঞ্জেকশান আছে। সেই সাড়ে ন মাসে যে ইঞ্জেকশানটা হয় সেটা এর আগে ডেট ছিল, তখনও শরীর খারাপ ছিল বলে তো ইঞ্জেকশানটা দিতে পারিনি, হ্যাঁ ইঞ্জেকশানটা দিতে পারিনি। তো আজকে ওকে ডেকেছে, আজকে এপ্রিলের তিন তারিখ, তো ওকে নিয়ে ইঞ্জেকশানটা নিতে নিয়ে যাবো ওই সাড়ে এগারোটা বারোটার দিক করে। চারটে জায়গায়, দুটো হাতে দুটো পায়ে হয়তো অনেক ব্যথা করবে, কিন্তু অনেকে আবার বলছে যে ইঞ্জেকশানগুলোতে নাকি ব্যথা করে না। তো জানি না, আমার এক্সপিরিয়েন্স সত্যি কথা বলতে নেই, এটা আমার যেহেতু প্রথমবার, তো অনেকেই বলছে নাকি ব্যথা করে না, তারপর জানি না, ওকে দিয়ে আসি, তো তারপরে দেখা যাবে। চারটে ইঞ্জেকশান বড়রাই যদি নেয়, ব্যথা করুক আর নাই করুক, চারটে জায়গা তো ব্যথা হয়ে যাবে বলো, ওই যে দুটো পায়ে হাতে। তো চলো বেশি বকবক করবো না, চাটা আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার।
বন্ধুরা বেরিয়ে একদম চলে এসেছিলাম, কারণ সেই সময় আর ভিডিওটা অন করা হয়নি, কারণ তুতুনের পাপা এসে দাঁড়িয়েছিল আমাদেরকে নিয়ে যাবে বলে, আর হেলথ সেন্টার থেকে দিদিও ফোন করেছিল, দেরি হয়ে গেছিলো। তো এটা হচ্ছে তুতুনের ইঞ্জেকশান নেওয়ার পরে আমি ভিডিওটা করেছি। তো তারপরে একটা কি তেল খাওয়ানোর ছিল সেটা খাইয়ে তারপরে চলো তোমাদের সাথে একবারে বাড়িতে যেয়ে আমার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। এই যে দেখো তুতুন ঘুমিয়ে পড়েছে, ওর ইঞ্জেকশান হয়েছে, কষ্ট, কিন্তু এই ইঞ্জেকশানটায় কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু হবে না, জ্বরও আসবে না। হ্যাঁ যেটা বলছিলাম, মা ডাকছিল, তুতুনকে খেলা দেখাচ্ছিলে, তো মা কাঁচি খুঁজে পাচ্ছে না, তো সেটাই বলছিল মা। তো চলো আমি আগে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে নিই। তো একটা জিনিস শেয়ার করি, আমি আসতেই মানে অনেকক্ষণ এসেছি, ও তারপরে ঘুম পাড়ালাম। মা আমাকে একটু থোড়ের তরকারি দিয়ে গেছে। থোড়ের তরকারি এইসব জিনিস তো খুব কমই পাওয়া যায় আর কমই খাওয়া হয়, তো মা খুব সুন্দর করে রান্না করেছে। আমায় এরকম এর আগেও মা যখন এইসব তরকারি হচ্ছে যে রান্না করতো, মানে হয়ে যাওয়ার পরে আমাকে টেস্ট করতে দিত, আমি কিন্তু এগুলো খুবই কম করি।
আমি এরাও খেয়েছি, আবার তোমাদের সামনে একটু খেলাম, বেশ ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। আমি যদি পারতাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতাম, বাট আমার এখন সময় নেই সেই রেসিপি শেয়ার করার। I think পেঁয়াজ কুচানো দিয়েছে, থোড় আছে, তার সঙ্গে মুসুর ডাল দিয়েছে, দিয়ে করেছে। তো চলো বেশি বকবক করবো না, আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। সেখানে যেহেতু জানো তুতুন কত দুষ্টুমি করছিল, কিন্তু এখনও তো সেভাবে সবাই জানে না যে ভ্লগ করি, যে একটু ভিডিও করবো, তো করা হয়নি। তোমাদের দাদাভাই আমার সঙ্গে গিয়েছিলো, তোমরা তো দেখলে। তো চলো বেশি বকবক করে ফেলছি, আমি হচ্ছে যে চটপট আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, তুতুন সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ইঞ্জেকশান নিয়ে এসেই না ওই যে ঘুমিয়ে গিয়েছিল। তারপরে দেখো ঘুম থেকে উঠে হাসি, দেখছো? ওরা আসলে ব্যথা করছে, ব্যথা করেনি? টুক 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 টুক। দেখো তুতুন কত, এই দেখো ইঞ্জেকশন নিয়ে এসে ও আবার খেলা শুরু করে দিয়েছে। টুকটুক করে দেবো, একটু টুকটুক করে দেবো, দাঁড়া, টুকটুক টুকটুক টুকটুক। এ দেখো টুকটুক বলেই জিভ বার করে দেবে। শোনা করে দি। এ বাবা কত বড় জিভ বার করে দিয়েছে। চলো আমি রান্না করেছি না, হ্যাঁ আমি রান্না করেছি, জিজি দিয়ে ভাত খাবে। হুম হুম হুম। একটু হাসি করে দাও, একটু হাসি ভালো করে বড় করে একটু হাসি এসে দাও। টুক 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 টুক। হাই হাই হাই। এই দেখো টুটুর না কিরকম লাফাচ্ছে, এ বাবা। টুক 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 টুক। আমরা মেলা যাব, তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। বলে এখন আমি ভাত খেতে যাবো, টাটা টাটা।
তো তুতুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তো বিকেলের দিকে উঠে গিয়েছিলো। তো বিকেলের দিকে ওকে নিয়ে একটু আমাদের বাইরে গেটের সামনেটায় বসে যেখানে যে চড়ক হয় ওখানে কি মোটামুটি ঢাক ফাঁক যাচ্ছিলো, তো ওটা দেখে দেখতেই পাচ্ছ তুতুন কত খুশি। এই যে তুতুন তার ঠাম্মির সাথে বাইরে বসে আছে, আর যা যেই লোক যাবে তাকে তাদেরকে শুধু ডাকবে, টাটা করবে, অ্যাঁ অ্যাঁ এরকম করে ডাকবে। এখন তো ঠিকমতো কথা বলতে পারে না, যাই হোক। আর এই ওই দিকের দিকে ওর মতোই দুটো বাচ্চা আছে, সোনাই মুনাই, ও তাদের সাথে একটু খেলা করে, খেলা করে মানে ওদের ওরাও একটু আসবে, ও যাবে, এই রকম আর কি। ও এইখান থেকে ওদের দিকেই শুধু তাকিয়ে থাকবে। যাই হোক, মোটামুটি ও এখন ভালো আছে, একটু তো জ্বর আসছিলো ইঞ্জেকশানটায়।
কুকি তুতুন কুকি। তো তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের আশা করি খুবই ভালো লেগেছে। গোটা যদি তোমরা পুরো ব্লগটা দেখে থাকো। তো আর বেশি ব্লগটা বড় করছি না। এখন দেখতে পাচ্ছ আমি তুতুন সোনার সাথে খেলা করছি খেলা করছি। তুতুনের তো শরীরটা ভালো নয়, ও তো ইঞ্জেকশন দিয়েছে আমি বললাম, তো ওর সাথে একটু খেলা করছি। এখন একটু ভালো আছে, একটু জ্বর এসেছিলো বাট ঠিক আছে এখন। তো এখন বাজছে কটা বাজছে গো এখন?
সাড়ে এগারোটা।
এখন বাজছে সাড়ে এগারোটা। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তুতুন সোনাকে ঘুম পাড়াবো আর তোমাদের ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা বন্ধুরা পুরো ব্লগটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো আর আমিও খুব ভালো থাকবো। চলো টাটা, বাই বাই।